মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজন সাহাবীকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। তার মধ্যে তৃতীয় নাম্বারে যার নাম ঘোষণা করেছেন তিনি হলেন হযরত উসমান যুন্নুরাইন। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। দশজন সাহাবী জান্নাতে যাবে, আশারায়ে মুবাশশারা আরবিতে বলা হয়, শুভ সংবাদ প্রাপ্ত দশজন সাহাবী জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই, তিরমিজির হাদিস। তৃতীয় নাম্বারে যার নাম আসলো তিনি হলেন হযরতে ওসমান। হযরতে ওসমান আন্নাহু ইযা ওয়াকাফা আলা কবরেন, হযরতে ওসমানের একটা স্বভাব ছিল, হযরতে ওসমান যখন কবরের পাশে দাঁড়াইতেন, কবরের পাশে দাঁড়াইলে হযরতে ওসমান হাউমাউ করে কান্নাকাটি করতেন। হযরতে ওসমান এমন কান্না করতেন গো, হযরতে ওসমানের চোখের পানি দিয়ে দাড়ি মুবারক ভিজে যাচ্ছিল। ওসমান এতই কান্না করলেন, ওসমানের কান্না দেখে সাহাবীরা বললেন, ভাই ওসমান, তাযকুরুল জান্নাতা ওয়ান নার, ও ভাই ওসমান, আপনি তো জান্নাতের আলোচনা করেন, আপনি তো জাহান্নামের আলোচনা করেন। ও ভাই ওসমান, জাহান্নামের কথা স্মরণ হইলে এরকম তো কোনোদিন কান্নাকাটি করেননি। অতাবকি মিন হাজা, আপনি যে এই কবরের পাশে দাঁড়িয়ে কান্না করছেন, ভাই ওসমান আপনার কি হয়েছে, আপনি কেন এত ভেঙ্গে পড়লেন? ভাই আপনি তো আশারায়ে মুবাশশারার একজন, আপনি জান্নাতে যাবেন, চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। ভাই ওসমান, কিসের দুঃখ আপনার? আপনি কবরের পাশে দাঁড়িয়ে কেন কান্না করছেন? আপনার চোখের পানি বয়ে বয়ে দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। হযরতে ওসমান কেঁদে কেঁদে বললেন, শোনো রে সাহাবারা, আমি ওসমান, আমি কেন কান্নাকাটি করছি? আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন, সেই কথা স্মরণ করিয়া আমি কান্নাকাটি করছি। সাহাবীরা বললেন, ও ভাই ওসমান, আল্লাহর নবী মহানবী কি কথা বলেছেন আপনি একটু বলেন, আমরা একটু শুনতে চাই। হযরত ওসমান কেঁদে কেঁদে বললেন, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলাতিন মিন মানাজিলিল আখিরা, কবর আখিরাতের ঘাঁটি সমূহের মধ্যে প্রথম ঘাঁটি। ইন্না জামিনহু, যে ব্যক্তি কবরের রেহাই পেল গো, মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারলো, কবরের পরে যত পরীক্ষা আসবে তার জন্য সহজ হয়ে যাবে। ওয়াইল্লাম ইয়ানজু মিনহু, যে ব্যক্তি কবরের পরীক্ষায় পাশ করতে পারলো না, মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারলো না, কবরের পরে যত পরীক্ষা আসবে তার জন্য কঠিন হয়ে যাবে। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবারা মা রাআইতু মানজিরান ইল্লাল কবরু আফজা মিনহু, কবর যে এত কঠিন জায়গা গো, কবর যে এত ভয়াবহ জায়গা আমি নবী কোনোদিন দেখি নাই। উসমান কেঁদে কেঁদে বললেন, কবর যে এত বিপদের জায়গা, সেই কবরের কথা স্মরণ করিয়া আমি উসমান আমি কান্নাকাটি করছি। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, যারা জান্নাতে যাবেন চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, সেই লোক কবরের পারে দাঁড়িয়ে, কবরের পাশে দাঁড়িয়ে কবরের কথা, আখেরাতের কথা স্মরণ করিয়া কান্নাকাটি করছিলেন। আর আমরা কবরের কথা একদম ভুলে গেছি। জোরে বলেন কথা ঠিক নেবে ঠিক? তাই তো মুয়াজ্জিন মসজিদে আজান দেয়, আমরা মসজিদে যাই না। মুয়াজ্জিন মসজিদে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজান কখন হয় বলেন তো? আরো জোরে বলেন কখন হয়? আমি একদিন এক মুরব্বী জিজ্ঞাসা করলাম, চাচা আসসালাতু খায়রুম মিনান নাওম মুয়াজ্জিন এটা কখন বলে বলেন তো? তখন ওই মুরব্বী বলল, বাবা জীবনে ফজরের চেতন পাই না, এটা আমি জানি না, যে আজান দেয় ওই জানে গা। দেখছেন, নাম মুসলমান, কাজে করবে বেঈমানি। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, মুয়াজ্জিন যখন মসজিদে আজান দেয়, এক শ্রেণীর মানুষ ল্যাপের মধ্যে ফুটবলের মতো গোল হয়। আমি আর নাম রাখছি গোলালু মুন্সি। ইবলিস শয়তান কয়, এই তোর ঘুম থেকে ওঠার নাই, খবরদার তুই উঠবি না, লাইলাম তবিলা, রাত আরো অনেক লম্বা আছে, তুই ভদ্র হবি না অভদ্র হবি। যারা ভদ্র ওরা সকাল আটটায় ঘুম থেকে ওঠে, আর যারা অভদ্র লোক ওরাই মুয়াজ্জিনের ডাকে সাড়া দেয়, ওরাই সকাল সকালে ওঠে। খবরদার তুই উঠবি না। এভাবে থাকতে থাকতে শয়তান ওই বেনামাজির নাকের ডগায় পেশাব করে দেয়। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। বাবা, আমরা আমাদের ইমানি জাজবা ভুলে গেছি, আমরা ভুলে গেছি আমাদের তামাত্তুকে, আমরা ভুলে গেছি আমাদের তাহজিবকে। তাই তো আমাদের ইমানের স্প্রি।